Kane Khato Bongshidhor যায় মামা বাড়ি, গুনগুন গান গায় আর নাড়ে দাড়ি। চলেছে সে এক মনে ভাবে ভরপুর, সহসা বাজিল কানে সুমধুর সুর। বংশীধর বলে, আহা, না জানি কি পাখি সুদূরে মধুর গায় আড়ালেতে থাকি। দেখো দেখো সুরে তার কত বাহাদুরি, কালোয়াতি গলা যেন খেলে কারিকুরি। এদিকে বেড়াল ভাবে, এ যে বড় দায়, প্রাণ যদি থাকে তবে লেজখানি যায়। গলা ছেড়ে এত চেঁচামেচি করি হায়, তবু যে ছাড়ে না বেটা, কি করি উপায়। আর তো চলে না সহা এত বাড়াবাড়ি, যা থাকে কপালে দেই এক থাবা মারি। বংশীধর ভাবে, এ কি বেসুরা যে করে, গলা গেছে ভেঙে তাই ফ্যাস সুর ধরে। হেনকালে বেরসিক বেড়ালের চাটি, একেবারে সব গান করে দিল মাটি।